গর্ভ অবস্থায় যোনি ফুলে যায় কেন? ডাক্তার যা বলেন। প্রেগনেন্সির সময় এমন হলে কি করবেন? আপনি কি গর্ভবতী কিংবা কারো এমন সমস্যা শুনেছেন যে গর্ভ অবস্থায় যোনি ফুলে যাচ্ছে? ভয় পাবেন না, এই সমস্যাটি অনেকেরই হয়, কিন্তু কেন হয় আর কখন তা চিন্তার বিষয়। চলুন শুনে নেই চিকিৎসকরা কি বলেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি জানবেন এমন 5টি গুরুত্বপূর্ণ কারণ যা ভবিষ্যতে আপনার অথবা প্রিয়জনের জন্য জীবন রক্ষা করতে পারে। 1 নাম্বার হলো হরমোনাল পরিবর্তন। গর্ভ অবস্থায় ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন বেড়ে যায়, এতে রক্ত প্রবাহ বৃদ্ধি পায় যোনি অঞ্চলে, ফলে তা ফুলে যেতে পারে। এটি একদম স্বাভাবিক। 2 নাম্বার হলো রক্ত সঞ্চালনের পরিবর্তন। গর্ভকালীন সময়ে রক্তের পরিমাণ বাড়ে এবং শরীরের নিচের দিকে চাপ পড়ে, এর ফলে যোনি ফুলে যাওয়া সম্ভাবনা বেশি থাকে। 3 নাম্বার হলো ইনফেকশন বা প্রদাহ। কিছু ক্ষেত্রে ব্যাকটেরিয়া বা ইস্ট ইনফেকশনের কারণে যোনি ফুলে যায়। এক্ষেত্রে চুলকানি, দুর্গন্ধ বা প্রস্রাবের পরিমাণ বেড়ে যেতে পারে। এই ধরনের উপসর্গ থাকলে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। ইউটেরাইন চাপ। বাচ্চা বড় হতে থাকলে ইউটেরাস নিচের দিকে চাপ দেয়। এই চাপ যোনির টিস্যুকে প্রভাব ফেলে ফুলে যেতে পারে। এটি গর্ভ অবস্থায় সাধারণ একটি দিক। 5 নাম্বার হলো ভ্যারিকোস ভেইনস। অনেক মেয়েদের যোনির চারপাশে রক্তনালীতে ফোলাভাব দেখা দেয়। এটি ভ্যারিকোস ভেইনসের কারণে হয়, যা এক ধরনের সাময়িক সমস্যা। তাহলে বুঝতে পারলেন, সবসময় যোনি ফুলে যাওয়া মানে বিপদ নয়, তবে অতিরিক্ত ব্যথা, চুলকানি বা স্বাভাবিক রক্তপাত হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ভিডিওটি আপনার উপকারে এলে এখনই একটা লাইক দিন আর কমেন্টে লিখে ফেলুন আপনি কি এই সমস্যার সম্মুখীন হয়েছেন বা পরিচিত কেউ। এমন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও নিয়মিত পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধু বা পরিবারের সঙ্গে, যেন সবাই সচেতন হয়। বোনাস টিপস, গর্ভ অবস্থায় কটন আন্ডারওয়্যার ব্যবহার করুন এবং দিনে অন্তত 8 গ্লাস পানি পান করুন। এতে যোনির ফোলাভাব ও অস্বস্তিকর অনেকটাই কমবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।